সালামু আলাইকুম গাইডস, চলে আসলাম একটি পাহাড়ের উপরে। এখন নেমে যাব, অল্প সময়ের মধ্যে জুমার নামাজে যাব ইনশাল্লাহ। তো এই পাহাড়টি অনেক উপরে, অনেক উঁচা, অনেক উপরে চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এত ভয়াবহ অঞ্চল যে বেশ কঠিন এই পাহাড়ে ওঠা, খুবই ভয়াবহ জঙ্গল। এই গাছটি অনেকে চিনতে পারেন। এই গাছটির মধ্যে এক ধরনের জাম হয়, এটা পিত জাম গাছ বলা হয়, অতএব ছোট ছোট জাম গাছ, খুব সুন্দর গাছ। এই পাহাড়ের মধ্যে আরেকটি বিষয় দেখতে পাচ্ছেন যে এটারে আমরা কালো জাম বলতাম, এই যে গাছটিরে কালো জাম বলতাম। এটার মধ্যে যে এই ধরনের এক ধরনের গোটার মতো হয়, সেই জিনিসটা হলো মুখে দিয়ে চাবাইলে জিহ্বাটা কালো হয়ে যায়। তো গাইডস, আমি পাহাড়ের উপরে পাহাড়ের বিভিন্ন ধরনের গাছগাছালির সাথে আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি। এখানে এই দেখেন বেত গাছ আছে, বেশ বড় এই যে বেতের গাছ ঝোপ, ওই অনেক দূরে আরও বেত গাছ আছে। এখানে এই যে এই গাছগুলা, এগুলো আমরা ছোটোকালে এগুলার থেকে যে ফলটা হয় ওটা আমরা জিবলা দিয়ে ই করলে লাল হয়। এই ফুলটা দেখতে পাচ্ছেন, ফুলটা খুব সুন্দর এই গাছের ফুল। এখানে যে মটকা গাছ আছে, শুকিয়ে গেছে অনেক। তো এগুলি হয়তো পরিষ্কার করবে জাতীয় যুব উন্নয়ন অধিদপ্তরের লোকজন। তো গাইডস, আপনারা দেখতে পাচ্ছেন এই অনেক উপরে চলে আসছি আমি, এখন নিচে নেমে যাব। নিচে নামার জন্য অলরেডি নামতেছি। যতই নিচে যাচ্ছি ততই ভালো লাগছে। এখানে দেখেন খুবই ভয়াবহ অবস্থা, এত বিশাল জঙ্গল, মানে প্রকৃতি যে তার নিজের গতিতে চলে সেটা এখানে না আসলে বুঝতে পারতাম না। তো আসলেই এই প্রকৃতির গাছপালাও খুব সুন্দর তাজা হচ্ছে। এই একটি জলপাই গাছ দেখা যাচ্ছে। তো এখানে নানান ধরনের গাছ আছে, যে গাছগুলি আমি সব চিনি না, হয়তো যারা অনেক জীববিজ্ঞান নিয়ে পড়াশোনা করছেন এবং যারা জীব সম্বন্ধে জানেন, গাছপালা সম্বন্ধে জানেন, তারা এই সমস্ত গাছগুলি সব চিনতে পারবেন। আমি অলরেডি নেমে যাচ্ছি পাহাড় থেকে। গাইডস, আপনারা দেখতে পাচ্ছেন যে ওই উঁচু উঁচু বিল্ডিংগুলো পাহাড়ের সমান না, কিন্তু পাহাড়টা এত উঁচা। ওই দেখা যাচ্ছে দূরে ওই যে নিচু নিচু এলাকা, আপনারা দেখতে পাচ্ছেন গাইডস। তো আমি এখন নেমে যাচ্ছি পাহাড় থেকে। বেশ সময় কাটালাম পাহাড়ের মধ্যে আপনাদেরকে নিয়ে। অনেক ধরনের গাছগাছালি আছে এখানে। এই নেমে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন, আমি আপনাদের সাথে আছি। ওরে বাবা, পিছলে পড়তে চেয়েছিলাম, একটু দেখে দেখে নামতে হয়, সব দিক দিয়ে নামতে গেলে হোঁচট খেয়ে পড়ে গড়ায় যাওয়ার সম্ভাবনা আছে।
এই দেখেন কত খাড়া জায়গা, আমার সাবধানে পা ফেলে নামতে হবে। নেমে যাচ্ছি, নেমে যাচ্ছি। পাহাড়ের মধ্যে আবার অনেকে কিছু গাছগাছালি রোপণ করছে, এই দেখতে পাচ্ছেন গাইস। নেমে যাচ্ছি, নেমে যাচ্ছি, নেমে যাচ্ছি, নেমে যাচ্ছি। হ্যাঁ, নেমে অলরেডি রাস্তায় চলে এসেছি। খুব কষ্ট হলো। এই হলো পাহাড়, অনেক উঁচু পাহাড়, বেশ ভালো লাগছে। এই যে আমার দুলাভাই চলে আসছে তার ডিউটির কাজ করে। এখন নামাজে যাব দুলাভাইকে নিয়ে একসাথে ইনশাআল্লাহ। আবার আপনাদের সাথে দেখা হবে। দুলাভাইয়ের আবার ব্যাক সাউন্ডটা খুব ভালো হয়, সে খুব ব্যাক সাউন্ড করতে পারে। তো গাইস, অনেক ভালো লাগছে এলাকাটা, মনমুগ্ধকর। আপনারা তো সব দেখতেই পাচ্ছেন। ওই পাহাড়ে উঠে গিয়েছিলাম, এখন বাসায় চলে এসেছি। আসসালামু আলাইকুম, আবার দেখা হবে আপনাদের সাথে।